ও মা, আমি আজকে স্কুল যাব না, আমার খুব ভয় লাগছে।
শোনা মা, কিসের ভয়? তোমার সমান সমান বাচ্চারা দেখো দেখি স্কুল যাচ্ছে, ওরা কি ভয় পাচ্ছে? স্কুল না গেলে হবে? পড়াশোনা না করলে হবে? সবাই হাসবে না তোমাকে দেখে? চুপচাপ চলো, আজকে তোমার স্কুলে প্রথম দিন। স্কুলে গিয়ে কিন্তু একদম বদমাইশি করবে না, আর কারোর সাথে মারামারিও করবে না। দিদিমণি যা যা বলবে তাই শুনবে কিন্তু, আর মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে?
ম্যাম যদি আমাকে পড়া না পারলে বকে, তখন আমি কি করব?
দিদিমণি তোমাকে একদম বকবে না। তুমি আজকে প্রথম দিন স্কুলে যাচ্ছ না, তোমাকে একদম বকবে না, ভয় পাবে না, ঠিক আছে? চলো।
ও মা, ওই দেখো ওখানে কত খাবার। ও মা, আমার খুব গরম লাগছে, আমাকে ম্যাঙ্গো ফুটি কিনে দাও না, আমি খাবো।
না, ওসব ফুটি খেতে হবে না, আমার কাছে পয়সা নেই ফুটি কেনার। আমি তোমাকে টিফিনে সুজি দিয়ে দিয়েছি, ওটা তুমি টিফিনে খেয়ে নেবে, ঠিক আছে? ওসব খেতে হবে না।
না, তুমি আমাকে ম্যাঙ্গো ফুটি কিনে দাও, আমি খাবো, নইলে আমি দেখো স্কুলে যাব না।
উফ মানু, উফ, আচ্ছা জ্বালাতনে পড়লাম তো। আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, কিনে দিচ্ছি। উফ, এনে ধর। চলো এবার খেতে খেতে তাড়াতাড়ি পা চালাও।
খুব সুন্দর খেতে।
ওই তো স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি হাঁটলে স্কুল। চলো তাড়াতাড়ি।
যা, শেষ হয়ে গেল। মা, ওখানে আমার অনেক বন্ধু থাকবে।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, দেখবি তোর কত বন্ধু থাকবে ওখানে, অনেক বন্ধু হবে।
মা শোনো, তুমি কিন্তু কোথাও যাবে না, তুমি স্কুলের বাইরে বসে থাকবে, কেমন? না হলে আমি খুব কান্না করব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুলেই থাকবো, কোথাও যাব না, আমি স্কুলের বাইরে বসে থাকবো, ঠিক আছে? তোকে নিয়ে তারপরে একেবারে বাড়ি যাব। ওই তো চলে এসেছি স্কুলের গেটের কাছে, চলো চলো ভেতরে চলো।
ও মা, ওই দেখো স্কুলের বাইরে কত কিছু খাবার জিনিস বসেছে। ও মা, তুমি আমাকে ওই দিলখুশ কিনে দাও না মা। ও মা, আমি খাবো।
কি এই তো একটু আগে তোমাকে ম্যাঙ্গো ফুটি কিনে দিলাম, আবার? না, আর কিছু কিনে দিতে পারবো না, ফুটি কিনে দিয়েছি, খেয়েছো, ব্যাস হয়েছে। চলো স্কুলের ভেতর চলো।
না, তুমি যদি আমাকে দিলখুশ কিনে না দাও তাহলে আমি ক্লাসে যাব না।
মানু, আমি বলছি না ওসব কিনে দিতে পারবো না তোকে আমি, চুপচাপ স্কুলের ভেতর চল।
আমাকে কিনে দাও না মা, আমাকে ওই একটা দিলখুশের প্যাকেট কিনে দাও না। ও মা, সবাই কিনছে তো।
দাদা এক প্যাকেট দিলখুশ দিন তো। নে ধর।
কত টাকা? 5 টাকা দিচ্ছি। এই কি করছিস তুই? আবার খাওয়া শুরু করছিস? এক্ষুনি তো ম্যাঙ্গো ফুটি খেলি, একদম ছিড়বি না প্যাকেটটা। ওই প্যাকেটটা টিফিন পিরিয়ডে খাবি, ঠিক আছে? এখন ব্যাগে রেখে দে।
ঠিক আছে।
টিফিনে খাবি, মনে থাকে জানো। ক্লাসের মধ্যে কিন্তু একদম খাবি না, ঠিক আছে? তোর সাথে কিন্তু অনেক বাচ্চারা থাকবে, তারাও কিন্তু কান্নাকাটি শুরু করে দেবে খাওয়ার জন্য, ঠিক আছে? যা বললাম মনে থাকে জানো।
হুম।
সবাই নিজে নিজের জায়গায় বসো, কেউ কিন্তু একটু দুষ্টুমি করবে না, ঠিক আছে? আমি তোমাদের রোল কল করছি, তোমরা সবাই ইয়েস ম্যাম বলবে, ঠিক আছে?
ঠিক আছে, ma'am.
ঠিক আছে 1, 2, 3।
Yes ma'am. Yes ma'am.
আচ্ছা বাচ্চারা, আজকে আমি তোমাদেরকে অ আ শেখাবো, তোমরা সবাই মন দিয়ে দেখবে আর শুনবে, ঠিক আছে? আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, তোমাদেরকে কিন্তু বলতে হবে, ঠিক আছে?
কেউ তো আমার সঙ্গে কোনো কথাই বলছে না। আমার খুব খিদে পেয়েছে, কি করব? আমার ব্যাগে যে খাবারটা আছে ওটা খাবো?
আচ্ছা এটা কি বলো তো? অ
আ,
পাখি। এখন আবার কি করছো?
একটু খাবো।
না না, এখন খাওয়া যাবে না। যখন ক্লাসের শেষে ঘন্টা পড়বে, টিফিন পিরিয়ড হবে, তখন খাবে, ঠিক আছে? এখন ব্যাগে ভরে রাখো।
ঠিক আছে।
কি বললাম এটা তাহলে? অ। সবাই মন দিয়ে শোনো, আমি কিন্তু তোমাদেরকে ধরবো, ঠিক আছে বাচ্চারা?
অ। এবার এই আঙুলটা খাই। ম্যাম, আমি দিলখোশ খাবো। ম্যাম, এখানে খাচ্ছে।
এই তুমি কি করছো? আবার ক্লাসের মধ্যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো?
ম্যাম, আমরাও খাবো। ম্যাম, ও খাচ্ছে, হ্যাঁ ম্যাম, আমরাও খাবো।
হে ভগবান! আচ্ছা আচ্ছা, তোমরা সবাই কান্না করো না, চুপ করো, চুপ করো।
লেগেছে, আমরাও খাবো ম্যাম। হ্যাঁ।
দেখেছো, তোমার জন্য সবাই কান্না করতে লাগছে। সবাই এবার খাবার বের করে খাবে। উফ, তোমাকে নিয়ে যে কি করি, তোমাকে বারণ করলাম না খাবার বের করে খাবে না।
দিদিমণি, তুমি আমাকে বকলে। তুমি আমাকে বকেছো, আমি মাকে সব বলে দেব। আমি আর এই স্কুলে পড়বো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে দাঁড়াও, যেও না।
হ্যাঁ, কি মজা, বাড়ি যাবো, চল।
ধুর বাবা, বাচ্চাদেরকে পড়ানো।
মা,
হ্যাঁ, কি হলো মোনামা? তুই এখনো ঘন্টা পড়েনি, তুই ক্লাস থেকে বেরিয়ে আসলি যে, কি হয়েছে? আরে কান্না করছিস কেন? কান্না থামা, কান্না থামা। কি হয়েছে আমাকে বল, কি হয়েছে? দিদিমণি কিছু বলেছে?
মা, আমি আর এই স্কুলে পড়বো না মা, আমি স্কুল থেকে চলে এসেছি, আমাকে বাড়ি নিয়ে চলো।
আরে কি হয়েছে সেটা তো বলবি।
দিদিমণি আমাকে বকেছে।
কিসের জন্য বকেছে? পড়া পারিসনি তাই? কি হয়েছে বল আমাকে।
আমি কিচ্ছু করিনি, আমার একটু খিদে পেয়েছিল, আমি তাই একটু দিলখোশটা বের করে খাচ্ছিলাম, তাই।
কি, তুই ক্লাসের মধ্যে খাচ্ছিলি তাই তোকে দিদিমণি বকেছে?
বেশ করেছে তোকে বকেছে, আমি তোকে আরো মারবো, আরো মারবো। আমি তোকে বলে দিলাম না যে ঘন্টা পড়বে টিফিন পিরিয়ড তখন খাবি। ক্লাসের মধ্যেখানে খেতে শুরু করে দিয়েছে, বকবে না তো কি করবে? শুধু বকেছে কেন, তোকে কেন মারেনি আমি বুঝতে পারছি না। তোর দ্বারা আর পড়াশোনা হবে না, চল বাড়িতে গিয়ে কটা ভেড়া ছাগল কিনে দেবো, চড়াবি মাঠে মধ্যে। যত সব।